কতটা মিস করবো প্রজেক্টকে, কতটা মিস করবো।
হয়ে গেলে বলবো।
Oh my God! Seriously কেন বেরিয়ে যাচ্ছে? কি স্টুপিডের মতো।
এই জানোয়ারগুলো আমাকে কাঁদাবি না কিন্তু, লাঠি মারবো এক একটা।
Oh my God!
এই তোমার
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
বেশি কাছের, কারণ আমি অন্য যেখানেই কাজ করেছি না কেন এইরকম। বিশেষ করে আমি বলবো টুম্পার একটা জিনিস যে টুম্পা না সবাইকে খুব আপন করে নিতে পারে। মানে টুম্পা যেরকম বাঁদরের মতো লাফালাফি করায় করে, সেরকম বাঁদরের মতো ওই হবে। তো বাকিরা ওই যে জানেন তো কথাটা, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তো আমাদেরও ব্যাপারটা ওরকমই। টুম্পা যে বাঁদরামো করতে করতে ওই বাঁদরামোগুলো আমাদের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে, আর আমরা সবাই মিলে দু বছর
না না একটু কন্ট্রোলে রাখবো।
আমি আমি হ্যাঁ, কন্ট্রোলে মানে শরীর হলো ভীষণ এরকম একটা মানুষ, ভালো হোস্ট, সব থেকে ও ভীষণ ডিসিপ্লিন, সব কিছু মানে কোনটা ভুল কোনটা ঠিক, ওর থেকে বড় হলেও আমরা বেশি ভুল করি, সেইগুলো ঠিক করে দেওয়ার দায়িত্ব বড় মেয়ের, ওর দায়িত্ব।
হ্যাঁ,
আর যত মানে ভুলভাল কাজকর্ম টুম্পা করে সামলাতে একমাত্র ওই
সিরিয়ালে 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 আপনারা এতদিন যেটা দেখেছে করেছি, সব থেকে প্রথম ফোন গেছে শৈলীদির কাছে, শৈলীদি আমি এটা কি করবো এবার? হ্যাঁ শৈলীদি এটা কর, ওটা কর, সেটা কর, মানে এইরকম মানে সিরিয়ালে
দিন বলে কথাগুলো হচ্ছে না, এইসব কথা হয় না।
এই মেকআপগুলো কতটা মিস করবো।
এত এত
মনে আছে রনি বনিকে ও আবার বিরিয়ানি খেতে দিত।
হ্যাঁ আমি বিরিয়ানি খেতে দিতাম।
হ্যাঁ,
রনি বনিকে বলতো
আমাদের এখানে দুটো ছিল, মানে একটা মা আর তার তিনটে ছানা ছিল।
দুটো
বারবার খালি জল বেরিয়ে
সাড়ে ছটা।
জানি না কেন আপনা আপনি
হ্যাঁ হ্যাঁ
তুই না কাঁদবি না?
না, এটা না চোখে কিছু পড়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
কে বললো? আমরা অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে, মোটেই কিছু শুরু হয়নি।
সকালবেলা মেকআপ করার সময় কিছু দিয়ে আমার না চোখে মেকআপ ঢুকে গেছিল।
কতটা মিস করবো প্রজেক্টকে,
হয়ে গেলে বলবো।
Oh my God! Seriously কেন বেরিয়ে যাচ্ছে? কি স্টুপিডের মতো।
এই জানোয়ারগুলো আমাকে কাঁদাবি না কিন্তু, লাঠি মারবো এক একটা।
Oh my God!
এই তোমার
চল চল,
আমার মায়ের মতো।
কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
কান্নাটা নিচে দাও।
সবচেয়ে বড় কথা, আমার লাইফের সব থেকে ভালো বন্ধুগুলোই এখানে আছে, আমার খুব একটা বন্ধু নেই, তো জানি না
আবার হবে। আমরা কি কি
টুম্পা শেষ হয়ে যাওয়ার পরে কার সাথে
এই মেকআপ করছিস কিন্তু ওখানে ডোনা, টাচ আপ করতে গিয়ে কাঁদছিস কেন?
তুমি কি বলবে আজ?
এখানে এসেই আমরা বলতাম, তার ফলে মানে কি বলবো, নাইনটি পার্সেন্ট
নাইনটি না নাইনটি নাইন।
একদমই তাই, আমার ক্ষেত্রে তো নাইনটি নাইন।